এখানে দেখো এই পাপ্পিটা আমাদের পাশের বাড়ি একটা কাকিদের, এই ওকে নিয়ে আমরা একটু আদর করছি। ভেবেছিলাম কাকিরা কিনেছে, কিন্তু তারপরে শুনলাম যে না, অন্যজনের একজনের মানে বাড়িতে কেউ নেই, তারা রাখতে দিয়ে গেছে। তো পাপ্পিরাও যত্ন, মানে কাকিরাও ওই পাপ্পিটার যত্ন করছে। তো এত কিউট ও, আমার মেয়ে বলে মা চলো না একটুখানি দেখে আসি বলে ওর সাথে একটুখানি খেলা করছে। আর এখানে আমরা কাকিদের বাড়ি চলে এসেছি। নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। Ananya আর Priyankaর ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে একটা নতুন ভিডিও নিয়ে সন্ধ্যে থেকে শুরু করছি, মানে সন্ধ্যে বলতে ঠিক 7টা বাজে। এখানে দেখো ওর সাথে তো মেয়ে খেলছেই, মেয়ে বললো দা ওকে মানে আমি একটু আদর করবো, ওকে একটু চটকাবার। ও এমনই মানে খুব চটকানোর মতনই। আর ওর নামটা বেশ কী ছিল আমি না ভুলে গেছি। যাই হোক, ও তো আর বেশি দিনের জন্য আসেনি, 2-3 দিনের জন্য ঘুরতে এসছে এখানে। তো দেখো কি কিউট ও, তাই না? উঠতে পারছে না গো, ওকে উপরে তুলতে পারছে না, আর ও ওকে নিয়ে ঘেঁটেই যাচ্ছে। দেখো ওকে নিয়ে খেলেই যাচ্ছে। ও এতটাও কিউট, আমারও খুব ভালো লেগেছে ওকে। তো এখানে তারপরে সন্ধেবেলা ওকে ওই ওখান থেকে আমি রেডি হয়ে গেলাম, আমি আর মেয়ে মেলায় যাব বলে। কেন ওকে বলেছিলাম চড়কের মেলায় নিয়ে যাবো, আগের দিন নিয়ে যেতে পারিনি, একটু মন মেজাজটা ভালো ছিল না। আর এখানে দেখো মেলায় এসেছি, মেয়ে বলছে মা এটা মেলা, মেলায় তো ঠেলা খেতে আসে মানুষ, এখানে তো ভিড়ই নেই। তো কিছু করার নেই, যদিও আগের মতন আর অত ভালোভাবে চড়কের মেলা হয় না, কিন্তু যেটুকানি হয় মেলাটা ভালোই হয়েছে। মানে সব রকম জিনিসই পাওয়া যাচ্ছে, টুকটাক যেমন মেলায় পাওয়া যায় সেরকমই, কিন্তু অত ভিড় নেই। কিন্তু মেলায় আগে খুব ভিড় হতো, আমরা যখন আসতাম তখন এ মাথা থেকে ও মাথা না, এই রাস্তায় না মানুষ এই যে মানে মা কারোর মুখ দেখা যেত না, এত ভিড় হতো, ঠেলে ঠেলে নিয়ে যেত, ঠেলে ঠেলে নিয়ে আসতো। তো এখানে কিছু জিনিস এসছে, মানে মেলায় তো কিছু কিনবে, তো মেয়ে কিছু জিনিস কিনে নিল। তো কয়েকটা জিনিস কিনে নিল এখান থেকে, একটা হার, একটা ক্লিপ দেখছিলো, একটা কানের দেখছিলো। তো ওই দেখো চড়কটা, আমি তোমার ঠাকুরের দর্শনই তোমাদের করাইনি। এখানে দেখো এটা হলো চড়কটা, সেই চড়কটার পুজো হয় এখানটায়। আর ওইদিকে দেখো কার্টুনও বসেছে। আর এই যে রাধা কৃষ্ণ গোপাল সব ঠাকুরই রেখেছে, কিন্তু আমি যেটুকুনি জানি চড়ক মানে শিব ঠাকুরের পুজো, কিন্তু এই ঠাকুরটাও রেখেছে, আমি ঠিক জানি না, যারা জানো তারা কমেন্ট করো যে এটা শিব ঠাকুরেরই পুজো, যেটুকুনি জানি। তো রাধাকৃষ্ণও রেখেছে, হয়তো মৎস্য মতন হয়েছে কিছু। যদিও আমার বাড়িতে কাছাকাছি না, একটু দূরে, আমি অতটা জানিও না, আমি শুধু মেলাতেই ঘুরতে এসেছি এখানটায়। তো এখানে এসে একটুখানি ঘুগনি কিনে নিলাম, এই যে খেয়ে এসেছি যখন কিছু তো খেতে হবে বলেও মেয়ে একটু ঘুগনি খেলো, আমরা তারপরে ফুচকা খেলাম। ঘুগনি, ফুচকা, আইসক্রিম অনেক কিছুই খাওয়া হয়েছে। ও ঘুগনিটা খেয়ে নেওয়ার পরে আমরা তারপরে মানে যেখানে ঠাকুর উঠেছে তার পাশটা দাঁড়িয়ে ঘুগনিটা খাচ্ছিলাম। এখানে মেয়ে খাচ্ছিল আর আমার একটা নজর গেল যে শিব ঠাকুরের নন্দীটার ওপরে। নন্দীটা দেখো এমনভাবে দেখছে যেন শিব ঠাকুরের দিকে, এমন হচ্ছে যেন চড়কটার দিকে এমনভাবে দেখছে, খুব মানে ভালো লাগছে আর কি। আর এখানটায় দেখো বাচ্চাদের দোলনা, নারকেল দোলনাও অনেক রকমের আছে, মানে 2-3 রকমের নারকেল দোলনা এখানে বসেছে। মেলা মানে যে একদমই ফাঁকা মেলা তা না, মানে কিছু বসে তা না, কি মেলার মতনই সব কিছুই টুকটাক বসেছে। তারপর ওখান থেকে একটু স্যাকরা দোকানে চলে এলাম, মেয়ের পায়ের নূপুরের কিছু টাকা দেওয়ার ছিল, ওখান থেকে স্যাকরা দোকানে এসে তারপরে আমি ঘরে চলে এলাম, কারণ এখান থেকেই টাকাটা দিয়েই একেবারে চলে আসবো। তো ভিডিওটা আর বাড়ালাম না, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে নতুন একটা ভিডিওর সাথে। টাটা।